আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী ও কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আজকে মে মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আমাদের এই যে ড্রাগন অ্যাগ্রো ফার্মে, ট্যালিস পদ্ধতিতে তৈরি ড্রাগন অ্যাগ্রো ফার্মে দেখুন গতকালকেও কিছু ফুল ফুটেছিল, তার আগের দিনও সামান্য কিছু ফুটেছিল। আজকে হিউজ পরিমাণে ফুল ফুটেছে, আজকে সবচাইতে বেশি ফুল ফুটেছে এবং আগামীকালকে ইনশাল্লাহ এই ফুলগুলো ফুটবে। এই যে এটা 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 এগুলো আগামীকালকে ফুটবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আগামীকালকেও ফুটবে, তবে আজকে সবচাইতে বেশি পরিমাণে ফুল ফুটেছে। তো দর্শক, এই যে এটা হচ্ছে আমাদের আগাম ধরন। এই ধরনের ফুলটা কিন্তু বেশি বাগানের বেশি বাগানিদের নেই বা বেশি পরিমাণে নেই, এবং এই ফলটাও কিন্তু বেশি নেই, বিচ্ছিন্নভাবে আছে। আমারও কম আছে এই ফলটা, তবে এই ফুলটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের তিনটা বাগানেই, বিশেষ করে আমাদের ট্যালিস পদ্ধতিতে রেড ভেলভেটের বাগানটাতে সবচাইতে বেশি আছে। ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে আছে। তো আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ যে মহান রাব্বুল আলামিন আমাদের এই যে পরিচর্যার ফলস্বরূপ আগাম এই ধরনগুলো দিয়েছেন। আরও দর্শক আরেকটা বলতে চাই, এরপরে যে ধরনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের হিউজ পরিমাণে আছে। এই ধরনটা আরও এটার সাথে যে ফুলটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারিং, এটার সাথে এই ফুল যেগুলো আছে এটা আরও বেশি হবে। এটা কি জন্য বেশি হবে? হয়তো এই সাইডটাই বেশি হবে না, কিন্তু আমাদের অন্য যে শাড়িগুলো রয়েছে অন্য শাড়িতে এবং অন্য সাইডে সেইগুলাতে আপনার এগুলো প্রচুর পরিমাণে আছে। যেমন এই ফুল ফ্লাওয়ারিং এগুলো কিন্তু আমাদের যে শাড়ি, এই শাড়ির পশ্চিম সাইডে কিন্তু কম, আমি দেখাবো পশ্চিম সাইডে কম। এ হওয়ার কারণটা হচ্ছে যে সূর্যের আলো কম পড়ে, যার কারণে কিন্তু পূর্ব সাইডটায় কিন্তু মোটামুটি অনেক বেশি বা ভালো পরিমাণে রয়েছে দর্শক। তো এই যে ভালো পরিমাণে আমাদের রয়েছে, এটা আসলে পরিচর্যার কারণেই কিন্তু আমাদের হয়েছে। এই যে দেখুন দর্শক, এটা এই যে পুরো সাইড, এই সাইডটা মোটামুটি দেখুন ভালো পরিমাণে রয়েছে। আর এটা হচ্ছে আমাদের পশ্চিম সাইড, পশ্চিম সাইডে তুলনামূলক কম রয়েছে দর্শক। তো দর্শক, তবে এই শাড়িটার পূর্ব সাইডটাও মোটামুটি ভালো পরিমাণে ফুল আছে। যে দেখুন আলহামদুলিল্লাহ এখানে দুই পাশেই, অর্থাৎ পূর্ব পাশে এবং পশ্চিম পাশে দুই পাশে মোটামুটি খুব ভালো পরিমাণে ফুল রয়েছে দর্শক। তো এখন আমাদের বাগানে যে কাজ হবে, আজকে আমরা আগাছানাশক আমরা স্প্রে করব। এরপরে কিছু আগাছা হয়ে গেছে ভেতরে, সেগুলো আমরা দমন করবো ইনশাল্লাহ। তো এই কাজগুলো রয়েছে। গতকালকে আমরা স্প্রে দিয়েছি, মেটিন ব্যানজয়েট দিয়েছি, তারপরে অ্যামিস্টার টপ এবং কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়েছি, সাথে টেন ইসি দিয়েছি। টেন ইসি দেওয়ার কারণ হচ্ছে যে এইটা আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি আর কি, আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। তো দর্শক, এই তো মোটামুটি আগাম ধরনটা আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে আছে এবং আগামীকালকেও কিন্তু অনেক ফুল ফ্লাশ হবে। এবং এরপরে কিন্তু যে ধরন এটা, এটাও কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ফুল আছে। পাশাপাশি গত পরশু দিন বৃষ্টি হয়ে গেছে, তো আমরা আশা করতেছি যে আবার দু একের মধ্যেই আবার আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে ফুল, ফুলের কুড়ি আমরা ইনশাল্লাহ দেখা পাবো। তো দর্শক সঙ্গে থাকুন, আরও কিছু শাড়ি আপনাদেরকে দেখাই। তো দর্শক, এই যে আর একটি শাড়িতে, তো এই শাড়িতে দেখুন প্রত্যেকটা শাড়িতে পুরো সাইডে প্রচুর পরিমাণে ফুল আজকে ফ্লাশ হয়েছে এবং আগামী যে এরপরে যে ধরন, এই ধরনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে এবং এই ধরনটা কিন্তু এটা সাইডে আর একটু বেশি হবে। আর যেটা বলতেছিলাম যে পশ্চিম সাইড, প্রত্যেকটা শাড়ির পশ্চিম সাইডে দেখুন যে ফুল কিন্তু কম এবং এই ধরনের ফুল ফুটছে এটা কম। আর আগামীকালকে অবশ্য ওই পূর্ব সাইড, পশ্চিম সাইডটায়, পশ্চিম পাশে প্রত্যেকটা শাড়ির পশ্চিম পাশে কিন্তু ফুল একটু আগামীকাল বেশি ফুটবে। এটাতে আলো কম পাওয়ার কারণে এটা হয়। তবে এরপরে যে ধরন এই এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশি আছে মোটামুটি এই পশ্চিম সাইডে। তো দর্শক এই যে দেখুন, তো আলহামদুলিল্লাহ দেখুন খুব ভালো পরিমাণে ফুল দেখতে পাচ্ছেন। ওইদিকে না যাই। তো আমাদের এই রেড ভেলভেট ড্রাগন বাগানে আমাদের অল্প কিছু ভিয়েতনাম আছে, সেগুলো আমরা দেখাবো। কিছু ফলও সেটা আছে বেশ কিছু, সেটা দেখাবো আর এবং ফুলও দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। তো দর্শক, এই যে আমার দুইটা ফ্রেন্ড আসছে আজকে সকালে ফুল ফুটছে, তো ওই ফুলগুলো দেখার জন্য আমার দুইটা ফ্রেন্ড আসছে, সেলিম রেজা প্রভাষক কলেজের, বা আমাদের মহসিন ভাই, তিনি দীর্ঘদিন হচ্ছে বিদেশে ছিলেন, সংযুক্ত আরব আমিরাতে দুবাই ছিলেন, এখন দেশে এসে ব্যবসা করছে এবং সেও কৃষি প্রজেক্ট করতেছে। তো দর্শক, তো এই যে দেখুন এই এই শাড়িটাতে আমাদের আবার কিছু ভিয়েতনাম রেড আর রেড ভেলভেট, এই শাড়িটাতে আমাদের কিছু পরিমাণ আমরা মিক্স করা একদম, এটাও একটা পরিকল্পনা করে করা। তো আমরা এটার যেটা রিভিউ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ধরনে এই শাড়িতে যে পরিমাণ মিক্স আছে এই পরিমাণটাতে আমরা বেশি ফলন পাবো। এটা আপনারা দেখুন যে ফল আছে মোটামুটি, ফল সেট আছে, ফুলও মোটামুটি ভালো, এর পরের ধরনটাও ভালো, এবং এটার পশ্চিম সাইডে আপনাদেরকে দেখাবো। আর ওই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওইগুলোতে দর্শক <clears throat> red velvet totally, এই সাইডটাও রেড ভেলভেট। এই যে দর্শক এদিকটা কম আছে, তো দর্শক আসুন এবার ভিয়েতনাম, টোটাল ভিয়েতনাম দেখাবো। দর্শক এই যে এইগুলো, এই এই দুইটা শাড়ি, এই শাড়িটা পরের শাড়িটা আমাদের অর্ধেক পর্যন্ত আমাদের শুধু ভিয়েতনাম আছে, এগুলো কিন্তু শুধু ভিয়েতনাম। তো এইটা আমি পরিকল্পনা করেই করা যে ট্যালিস পদ্ধতিতে ভিয়েতনাম কেমন হয়। তো ভালো রেজাল্ট দেখতে পাচ্ছেন, প্রথম দিকে মোটামুটি খুব ভালো পরিমাণে ফুল আসছে, ফুল ফুটছে। এই দেখুন ফলও সেট হয়েছে, ফলও সেট আছে। প্রথম দিকে কিন্তু ভিয়েতনামে রেডের ফলটা সেট হয় বেশি। ভিয়েতনামে রেড প্রত্যেকটা ধরনেই বেশি আসে, এবং এর সমস্যা একটা যে ফল তুলনামূলক আপনার থাই রেড বা হচ্ছে যেটা হাইব্রিড বলেন বা রেড ভেলভেট বলি, সেইটার তুলনায় ফলের সাইজটা ছোটো হয়, কিন্তু খেতে আবার টেস্টটা একটু বেশি হয়। আর মিষ্টতা মোটামুটি প্রায় সমানই ভিয়েতনাম রেড এবং রেড ভেলভেট। তো দর্শক এই যে দেখুন ভিয়েতনাম রেডের প্রচুর ফ্লাওয়ারিং, প্রচুর ফ্লাওয়ারিং। দর্শক এই যে দেখুন প্রচুর ফ্লাওয়ারিং, এগুলো সব ভিয়েতনাম। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচের দিকে আপনার ওই যে উপরে একটা বাঁশের লাঠি আছে, তারপর থেকে আমাদের রেড ভেলভেট। ওইগুলি রেড ভেলভেটের ফুলের এটা একটু সাদা ধরনের হয়, ফুলের পাপড়ির উপরে যে এটা থাকে, এটা এটা দেখুন যে ভিয়েতনামের রেডের একটু লালচে ভাব থাকে, আর রেড ভেলভেটের এই যে দেখুন এটা একটু লালচে ভাব কম থাকে, এটা সাদা ভাবটা একটু বেশি থাকে, এটাই আর কি। তো দর্শক এই তো মোটামুটি অবস্থা বাগানের। আর একটা শাড়ি আপনাদেরকে দেখাই ভিয়েতনামের রেডের। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো আর দীর্ঘায়িত করব না ভিডিওটি। এটা আমাদের ভিয়েতনামি রেডের এটা, এগুলো এই পাশে দেখুন ভিয়েতনামি রেড, এটা পশ্চিম সাইড তুলনামূলক যেটা কম হয়, তারপরেও ফুল আছে এবং ছোট ফুলগুলো মোটামুটি ভালো পরিমাণে আছে। এখানে দেখুন ভিয়েতনামি রেডের কি পরিমাণে ফ্লাওয়ারিং হয়েছে, প্রচুর পরিমাণে ভিয়েতনামি রেডের এদিকে ফ্লাওয়ারিং হয়েছে। তো দর্শক মহান রব্বুল আলামিন যদি আবহাওয়া ভালো থাকে তো আশা করি এর মাধ্যমে ভালো পরিমাণে রিজিকের ব্যবস্থা ইনশাল্লাহ হবে। তো দর্শক আমাদের বাগানগুলোর জন্য দোয়া করবেন। আজকের কর্ম পরিকল্পনা আমাদের রয়েছে আগাছা নাশক স্প্রে করা আর কিছু আগাছা পরিষ্কার করা, এইগুলো মূলত আজকে রয়েছে। আজকে কোনো স্প্রে দেওয়া থাকছে না। নিচে এগুলো দেখতে পাচ্ছেন রেড ভেলভেট আবার টোটালি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।